আজকের সকালটা অন্য দিনের তুলনায় একদম অন্যরকম, কারণ আজকে হচ্ছে মহালয়া, আর কিছুদিন পরেই পুজো। তাহলে চলো আজকের সকালটা আমরা আর একটু ভালো করি। তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। বলছি তোমার দুষ্টু কোকিল কি কুকু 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 করে ডাকছে নাকি গো দিদি? বলছি কেক একটু কম খাওয়াও দুষ্টু কোকিলকে, কারণ দুষ্টু কোকিল কিন্তু খুব দুষ্টু হয়ে যাচ্ছে দিনকে দিন, আর যখন তখন যে কেউ কিন্তু খাঁচায় পুরে দিলে তখন মুশকিল হয়ে যাবে। তাই বলছি দুষ্টু কোকিলকে বেশি কেক খাওয়িও না, কারণ সব শুদ্ধ মিষ্টি হয়ে গেলে আবার মুশকিল, বুঝেছো তো? কিছু কিছু জিনিস নোনতা থাকাই ভালো, সব মিষ্টি হয়ে গেলে না মুশকিল। <laughs> I next.
ঠিক বলেছ।
তাল গাছে তাল আছে, তেঁতুল গাছে ভূত, ডিজিটাল বৌদিদের কি বড় বড়, দেখো তো বন্ধুরা।
নাটক কম করো প্রিয়, ডিজিটাল বৌদিদের কিছুই নেই, ডিজিটাল বৌদিদের ঝোলা ঝোলা লাউই আছে খালি। কিন্তু এই যে তোমরা নিজেরা টেপাটেপি করছো, কিন্তু দোষ হবে কাদের? এই আমাদের মতো নিরীহ নিষ্পাপ ছেলেদের, মানে আমরাই টিপে বড় করেছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
টেপাটেপি করে যেই জন সেই জন দেখিছে ঈশ্বর। <laughs>
বৃষ্টি হলে মাঠের কাজ বন্ধ, খাটের কাজ শুরু।
বৌদি তুমি কিছু জানো না তাই বক বক করছো, মেলাই ফ্যাত ফ্যাত করছো, বুঝেছো? বর্ষা বাদল দিনে শুধু ঘরে খাটের মধ্যে নয়, মাঠেতেও ভালোই কাজ হয়। মাঠেতেই তো জমি চষতে মজা বর্ষা বাদল দিনে। তুমি কি সেটা জানো না? তুমি কি নেকু পিসি?
কৌশিক ভালোই তো মেয়ে নিয়ে ঘুরতাছো, ঘুরো ঘুরো।
খুব জ্বালা হচ্ছে তাই না? কৌশিকের বয়স হয়েছে তাই মেয়ে নিয়ে ঘুরছে। মেয়ে নিয়ে ঘুরবে না তো কি ও ছেলে নিয়ে ঘুরবে? তোমার বয়স এখন স্কুলে যাবার, ঠিক আছে? স্কুলে তাড়াতাড়ি যাও, না এটা স্কুলের ঘন্টিটা পড়ে গেলে আর ঢুকতে দেবে না, ঠিক আছে? রিল পরে বানাবে। বয়স হয়েছে স্কুলে যাবার, এখন প্রেম পীড়িত করছে।
গাইস, আমার বরের কাছে আমি একটা সারপ্রাইজ গিফট চেয়েছিলাম, আর ও আমাকে কালকে রাত্রে কি দিয়েছে জানো? এই দেখো, এটা দিয়েছে।
বুঝেছো বৌদি, আমি না তোমাদের দিতে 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 নিজেই ক্লান্ত হয়ে পড়েছি। মানে আর কিভাবে দেবো আমি বুঝতেই পারছি না নিজে। মানে আমি কি দেওয়ার কথা বলছি, আমি জ্ঞান দেওয়ার কথা বলছি। মানে আমি যে তোমাদেরকে এত জ্ঞান দিই, সেই জ্ঞান দিতে দিতে আমি নিজেই ক্লান্ত। হ্যাঁ, যেটা বলছিলাম, দাদা তোমাকে ওই গাজরটা দিয়েছে, তুমি কিভাবে ওটা ইউজ করবে, সেই বলছি যে যেভাবে ইউজ করার কথা সেইভাবেই ইউজ করবে। মানে উল্টো পাল্টা জায়গায় ঢুকিও না, মানে উল্টো পাল্টা জায়গায় আবার গাজর ইউজ করো না, তাহলে আবার সমস্যা হবে। তো সেই ঢুকে গেলে আবার যদি না বেরোয়, সেই জন্য গাজরটা কুচি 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 করে একদম চাউমিনে দিয়ে খাও, দেখবে টেস্টটা ভালো লাগে। হাত রাখতেও ভয় লাগে বাবা, কুটুস করে কে কামড়ে দেবে। <laughs> যেটা বলছিলাম, বলছি তোমাদের ভিতরে যা গরম, গাজর এমনিই হাফ সিদ্ধ হয়ে যাবে, গাজর আর সেদ্ধ করতে লাগবে না। <laughs> এই নেক্সট।
এটা হাস্যকর, হাস্যকর।
তুমি যার কাছ থেকে নেওয়ার কথা ভাবছো সে অন্য কাউকে দিচ্ছে, I mean ভালোবাসা।
আর তুমি যাকে দেওয়ার কথা ভাবছো সে অন্য কাউকে কোলে বসিয়ে দিচ্ছে। <laughs> এই নেক্সট, মানে ভালোবাসা।
আগে খুলবে, তারপর টিপবে, তারপর লাগাবে, তারপর ভেজাবে, তারপর ঘষাঘষি করবে, তারপর সাদা সাদা তরল পদার্থ ফেলবে, হয়ে গেল দাঁত ব্রাশ করা।
কেন আমি যদি আগে তরল পদার্থ ফেলি, তারপরে ঘষাঘষি করি, তারপর টেপাটিপি করি, তোমার কি কোনো অসুবিধা আছে? আরে ভাই, আমার কলগেট আমি যা খুশি করতে পারি, আমি যখন খুশি টিপবো, যখন খুশি ফেনা বের করবো, যখন খুশি দাঁত ব্রাশ করবো, তাতে তোমার কি? বেশি জ্ঞানদাতা এসেছে।
ঠিক আছে, ঠিক আছে।
বলছি কলা বাগানে ঢুকে যদি টেপাটিপি ঘষাঘষি করি, কোলগেট বার করি, ইয়ে মানে মধ্য কথা যে যদি দাঁত ব্রাশ করি, তাহলে ব্যাপারটা কেমনি অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার হয় না? বেশ রোমান্টিকতাও থাকবে, আবার অ্যাডভেঞ্চারাস ভাবটাও থাকবে, তাই নয় কি? হ্যাঁ, যত সব আবালের দল। এই নেক্সট।
আচ্ছা, ওয়াইফাই কিভাবে কানেক্ট করব?
আজকাল দেখছি এই টপিক নিয়ে সবাই রিলস বানাচ্ছে, মানে তোমরা ওয়াইফাই কানেক্ট করতে জানো না? এসো আমার কাছে এসো, ওয়াইফাই কী করে কানেক্ট করতে আমি দেখিয়ে দিচ্ছি। আমার টাওয়ার সবসময় ফুল টাওয়ার, আর সবসময় টাওয়ার দাঁড়িয়ে থাকে, এই জন্য আমার কাছে এসো, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ওয়াইফাই কানেক্ট করতে হয়। এসো দেখিয়ে দিই, হাতে ধরে শিখিয়ে দেবো একদম। টাওয়ার সবসময় ফুল আর কানেক্টও হবে ভালো। <laughs> এই নেক্সট। দামে কম মানে ভালো, কাকুলি ফার্নিচারের মতো পুরো।
বন্ধু আমার গরিব, তাই দিনে পরে স্যান্ডেল, রাতে মারে হ্যান্ডেল, ঠিক আছে?
আর সেই হ্যান্ডেল মারার কাছেই তুমি বন্ধুকে সহায়তা করছো, ছি, লজ্জা করে না? লজ্জা থাকা দরকার। কি হচ্ছে এইসব? এই নেক্সট। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। আর তোমরা সবাই হালকা করে টিপে দিও মানে লাইক বাটনটা। Tata, love you guys.